তাওই তাওই ও তাওই, আমরা একটা কথা বলি, আমরা ছেলেটার ভুলা যায় না তাওই।
হ্যাঁ আরে বাবু তুমি সেরি কাউকে, ওটা তোমার মা ওই কইতারো না, তুমি তোমার শরম লাগে।
ওই বেড়া ছেলেরে মা ওই কোনটা তাওই একটা কথা কইতে হবে, আপনার কইলে ইজ্জতের খুব দাম আছে তাওই। ওই বেড়া ছেলের নগে নড়র বড়র করলে কি বা দেখা যায় তাওই?
বহুত ইজ্জত তলে ঘুরে আছে একটা হয়েছে, তাও যায় নাই।
তাওই আপনি বুঝলেন না কেন ব্যাপারটা? চাষতলার মধ্যে মেলা সমাজ চালানো হইতেছে আপনার নিয়ে, আর ওই ছেলেটা নিয়ে ওটা আপনি বাদ দেন তাওই।
হন পুত্রা, মন থেকে বাদ দিবার চাই কিন্তু পারি না।
কি তাওই আপনার ওটা মনের জাটাই না, বুঝছেন কি? মনের কয়েকদিন তেতল খিলেন মনটা দমন ধরুক।
তেঁতুল কে তার পানি খেয়েছি, তিতাটা তাও যায় না।
আচ্ছা ছেলেটারে যদি বলতেন না, মান সম্মানটা আপনার থাকতো। আপনি কিন্তু বড় বংশের লোক, আপনাকে বংশ দেন কি বংশ আসাল?
আঙ্গ বংশ হলো মির্জা বংশ, মির্জা বংশ।
মীরজাফর বংশ। ও মির্জা বংশ, এটা দামি বংশ। হ্যাঁ বুঝছি।
তাও ভুলাইয়ারি না, এই বালিশের তলে মাথাটা ঘুমায় তাও মনে পড়ে, উঠায় পড়ি রাইতে রাইতে 3টা বাজে দেখা করি।
আপনি বলে হারেন না, আমি ওটার কথা মনে হইলি দমকালে খিলাক কি হয়, এমন একটা বিপদে পড়ছি। তাই আপনিও ভালোবাসুন তা ওই
আমনে পুত্র হিসাবে আমনে তাউরে সাইড দিয়ে হরে যায় না, চরিত্র খারাপ লোক।
ধরন তো জিনিস একবার আটকোনা জিনিস ছাড়তেন যায় কোন নাম কুলামু।
আগুন জিনিস দেখে তো আমি আছি, তোমার তাওই আছে না? বুড়াই হলো একবার, জোয়ানে কয়বার? 7বার। যাও
তাও আপনার দুইটা পাই দুইটা আপনি ছেড়ে ভুলে যান। তাও তাও আপনি না না আপনি দুইটা পাই না তাও না বাবু বাবু
বাবু, আমি তোমার পায়ে ধরি পুত্রা, তোমার একটা পায়ে ধরি, তুমি এই মায়ের পিছে হরে যাও বাপু।
বাবু আপনি এইটা থেকে হইয়া পড়েন, কায়দা পড়েন না।
বাবু আমার তো বয়স শেষ, আমি তো একবার মনে করতে একবারই শেষ,
তাও আপনি বুঝুন না ব্যাপারটা, আপনার নয় বয়স শেষ হয়ে গেছে, ওই ছেলেটা কি উপায় দেবো? আপনি ছেলেটা জানেন আমি ওইটা ডাক্কা পড়ি।
অসম্ভব। এই জায়গায় দুজন মনে করতে লেডা হয়ে যাবো, তারপর ছাড়তে রাজি না। পুত্রা তুমি সরে যাও বাবু, পোলাহান মানুষ
তাও আপনি বুঝাইতেছি, ভালো বুঝাই। তাও তাও দুইটা দুইটা পাই দুইটা আপনি দেখবেন
বেটাই এমন ফিটিং খাওয়াও মোতরে, তুই বাড়ির আশেপাশেও আইবি না কইলাম।
বেটা তোর পাও ভাঙবো আজকে, আজকে থেকে তোর পাও ভাঙবো।
কারে কারে
তুই যাস, তুই যাস, আমার প্রেমের মধ্যে তুই হামলা চালে শালা তাওয়ের বাচ্চা।
তুই তুই বাইঙ্গা দেখছে, দেখ তুই দেখ দেখ
হ্যাঁ তুই কি দেখছিস আমার? আমার কি দেখবি? না না তুই আমার কি দেখবি?
কি করবি? তোর মতো অশিক্ষিত পুত্রার লগে আমি কথা কব না। ওই সেরি কারে ভালোবাসো, আগে হেটা দেখি।
হ্যাঁ তাই দেখমু, তাই দেখমু।
আয় থাক দে।
তোর নাগাল চান্দি ছিল টাকারে ভালোবাসে না আমারে ভালোবাসে, আমি তাই দেখমু।
এ টাকের ভালোবাসো, কারণ টাকের মাথায় ছাদ আছে, বুঝছ, বিল্ডিং।
কথা কবি না, চুল নড়বো।
এ যে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
কার ডাক দেবো? ওটাকে তোর ঘরের মাল যে ডাক দিলি আবো, তোর ঘরের মাল।
কইলে কইলে
হ্যাঁ তুই একটু ভালোবাসা দেখাইছ তাই তো তোর নাকি কথা কইছে। প্রেম আমার সাথে তুই আয়, তুই আয় তার বাচ্চা।
তুই ইজ্জত দেখাইস, ইজ্জত দে, তোর মা ওই সামনে ইজ্জত দিয়ে কথা কবি আমার লগে।
ওই তাওয়ের বাচ্চা, তাওয়ের বাচ্চা, তুই তো প্রেমের সম্বন্ধে জানোস।
জানো নিশি, ইয়েস কলজা মেরি কলজা।
নিশিমণি জানতো কি?
জানো
আমার সোনা পাখি, তুমি বাইরে তাও কামটা কিন্তু আপনি খুব খারাপ করেন, এটা মেয়েদের গায়ে হাত দিবেন না।
স্টেপেল থোত না, গায়ে হাত দিবি না।
আচ্ছা কি ব্যাপার, তোমরা দুইজন বাড়িতে কেন?
সোনা পাখি, তুমি কাকে বেশি ভালোবাসো?
হ্যাঁ
হ্যাঁ জানো, তুমি একবারে মন খুলা মনের ভিতরে টুকুস করে বাই করে দিয়ে খালি কও তুমি কাকে ভালোবাসো।
কও।
কারে না? আচ্ছা আপনাদের সম্পর্কটা কি?
ও আগে আগে কিছু এখন কিছু না কেন, আগে তাও নাকতো, আগে নাকতো।
তাওই পুত্রা, মানে তাওই পুত্রা।
পুত্রা, হ্যাঁ তাও পুত্রা, হ্যাঁ একবারে।
আমি তোর পুত্র না, আমি তোর শত্রু।
হ্যাঁ তুই আমার শত্রু।
এখন তাওইরে বেশি ভালোবাসি নাকি পুত্রারে বেশি ভালোবাসি? ও গড, আমি তো মানে টেনশনে পড়ে গেলাম গা।
সোনা সোনা, আমি মরে যাবো সোনা, তুমি আমাকে ভালোবাসো সোনা।
Excuse me.
সোনা, I love you সোনা, জানবা কি তুমি
You may.
এই থামেন, হাউকাউ বন্ধ করেন, পাছারেন।
আমি মরে যাবো।
আমার একটা পরীক্ষা আছে, যদি ওই পরীক্ষায় পাশ করতে পারেন
হ্যাঁ
হ্যাঁ কও তুমি,
আমি তারই বিয়ে করবো।
আমি পারবো, আমি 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 পারবো।
কও তুমি, তুমি কও, তুমি কও, আমি পারবো, আমি পারবো।
ঠিক আছে, পরীক্ষাটা হইল আমার রাইখা।
হুম হ্যাঁ,
জানো আগে আমারে কও, আমি পারবো।
আচ্ছা মানে দুজনের কইতেছি আমি, ঘটনা হইছে দুইজনের মধ্যে খেড়া আগে আমার রেখে বিয়ে করতে পারবো।
তুমি আমার মূল্য কও, আমার মূল্য কও। হুম,
আমি
পাগল কি কয় পাগল? আমি করবো, আমি এক ঘন্টার মধ্যে বিয়ে করে দেখবো। বেরোর বাবে মরছে, বেরোর মায় পয়রাই রয়েছে, প্রত্যেক বাড়িতে কেউই নাই, কাল নিয়ে পড়বো।
এই হুমন্দির প্লাই, তুই বেরির মায়ের বিয়া করবি, আমি কি মরছি? হ্যাঁ আমি বেরির দাদির বিয়া করবো। ওটা মরে নাই, এটা আছে জীবিত এখনো।
আচ্ছা ঠিক আছে, তাইলে আর দেরি করার দরকার নাই, আপনি দুজনই পারবেন।
হ্যাঁ,
আমিও দেখবো কেডা বিয়ে করে আগে বউ নিয়ে যেতে পারে।
অবশ্যই।
এক মিনিট, এক মিনিট, আমি আইতাছি, 2 মিনিটের মধ্যে আইতাছি,
গো
ওকে আইতাছি।
আইতাছি। শোনা একটা কথা, আইতে যাস না কে চান্সের বাচ্চা, তোর বাচ্চা। শোনা, আমি তোমার বলতে আমি নিতেছি।
দেখছেন তো, এক লগে এক ফ্যামিলিতে প্রেম করলে কি অবস্থাটা হয়। তাই তো কই, প্রেম করেন আর যাই করেন একটা লগেই করেন, এরকম ডাবল টাইমিং করেন না, তাহলে কিন্তু বিপদে পড়বেন।